কইলেন যে আমি চলাই নিতাম, আমি বলছি হেইলা বইব আমি চলাই মানে এর লিগে তো আমি কইছিলাম। কোন সময় থেকে খারো নিলাম। এই যে একটা গাড়ি আইতেছে, ইস ধৈর্য ধরে উঠতো। আচ্ছা আয় লোক বই।
হাই বড়া,
আমার লয়ে ভাই এই দাম চালা দিতাম
এ বাবাটা এ বাটকা মানুষে বড়া ধরাই পড়ছি। হাই বড়া, আমি যে বান্দর টান্দর নাকি বোন?
এনে বই
এনো আমার সামনে পার্সোনাল লোক আছে,
হেই মিশা কথা জায়গা গাড়ি খালি বাড়া
পিছে বইলে বোন, না হইলে না বই তখন।
লয়ে যান, এনে একটু বই বাড়া মাঝে না মারা আমি।
সামনে মিয়া লোক আছে, সামনে পার্সোনাল লোক আছে, ডেলি রোজ সানিগুনি করে আমার লোকে।
হ্যাঁ এটা কালা বললো কথা কইবার আর আমি বুঝি না কিছু, সামনে লোক আছে।
হাইরে মিয়া দেখবেন এনে সামনে লোক আছে নে বোন।
আচ্ছা ভাড়া কত?
অত 12 দিন যে যত আছে অত তো দিবান
আচ্ছা ওই বলতে বলতেছি যান
বোন, বুঝে না ফাজিল কোন।
যান। কিছু কই?
না না,
একটা নতুন নতুন টমটম মুন্ডা পড়াইলাম, মন দিয়ে আয় না দিয়ে আয়নি, ও না তো খবর নাই। এবার আইলে হ্যাঁ মুর আয়াম মন মধ্যে কবে দিয়ে আইতাছে। এই যে শোনার চান কথা কম কোন বেলা থেকে খারে অত দেরি হয়েছে কে
আরে এই যে না একটা রাস্তার মধ্যে একটা জ্যামও করে গেছিলাম, যে লিখে দিয়েছে বউ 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 হাত করে দিই বউ বউ।
ভাই কিসে ভাই
আরে
এটা কেলা
কিসে?
কি জানি।
হরিণ দিছুন কে জায়গা পাচ্ছি?
হ্যাঁ বড়া বোন গা হগলে উড়াইলাম ইয়ারে 100 টাকার ভিতরে ঘুমাই পড়ছুন।
এটা কেলা
এটা কেলা কইলাম যে এই যে প্যাসেঞ্জার প্যাসেঞ্জার।
এলা ফ্যাশনদার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এলা ও এলা হেলা
যাই ভাই না না যাইতেন না, এবারে বাদ দর্শন রে মিয়া।
আমি তো যাও আই বাপ না আন্নের বাপটা দেখতেছি আমি।
তোমার কইছি না প্যাসেঞ্জার উঠাইও না যে খালি গ্যাস করো তুমি একটা এর মেয়ে মানুষ, সেদিকে আমার তোমার ভাল লাগে না।
আরে জোর করে উঠে সেটা বলে বই রয়েছে, সেই বেড়াটার লাগে আমার এই গুতাটি খা লাগতেছে। এই ভাই তোর যা লাগতো না তুই থাক, আমি তো যাই।
এই হিরুঙ্গা মোষ লই শুন, হিরিঙ্গা মোষ
হ্যাঁ কে
বেটা বেশ বেশি কথা কইতাছে কিন্তু।
আন্না তাও না, হ্যাঁ আমরা যাই।
হারুন লয়ে যায় আমি হিন্দা বই একটু সাফুন।
হ্যাঁ বড়া হেন কইতে বইতা।
হে বেটা মিয়া আমি বারাদা আইছি, ঠাট্টা করবার আইছি না, একটু সাফুন বই আন্নার লাগে।
কি বাউরা মানুষ লয়ে ঘুরে মানুষটা তো
হ্যাঁ এনো কই বইবেন বইলে ফিসে বোন ফিসে বোন ফিসে বোন ফিসে বোন ফিসে বোন মিয়া।
হ্যাঁ
হ্যাঁ বড়া আরে
কিরম বেড়াই রে বেকার চোর।
হ্যাঁ গাড়ি
ওই বেটা। আরে হ্যাঁ মিয়া,
হ্যাঁ?
কি বাপটা দোস্ত?
দেহি।
গাড়ি খারাপ না কিয়া?
আনে এটা কথা শুন কিয়া?
না দেহি আইনারা কি ফুসুর ফুসুর করেন কিয়া?
ওই বেটা, আইনে গাড়ি দা যাইবা না নিতে করুন কিয়া?
আরে মিয়া, এনে যে সামনে ফুসুর ফুসুর করেন, এটা করুন আমার ভাল লাগবো পিছে বইয়া।
হ্যাঁ বাইনা বালা বাইনা বালা, আইনে তো করুন না, আইনে না তাহুন আন্ডারে যাইবার দিন। আমার ভাড়া টাড়া লাগতো না, আমার ভাড়া টাড়া লাগতো না।
আমার একটা সান্ত্বনা দিতার ভাই,
আইনে কি সান্ত্বনা লাগে?
আমি একটু বইতাম হেমুক দা হেমুকে না হেমুকে।
আরে এনো বইতেন কে বড়া? হেনো আইনে এনো বই জানা, আইনে না বলে গাড়ি ফাইন না, ওহন গাড়ি দা নিতাছি, ওহন আইনে এনো বল লাগে কি বাপটা কি?
বাপটা তো আমি খারাপ করছুন, আমার তো খারাপ আছিস না।
আইনে ওহন গাড়িতে যাইতে পারতেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আমার গাড়ি আইনে নিতাম না ভাই, আমি অনুরোধ করি দুটা ভাড়া তুল, ভাড়া লাগলে আমার আরো 50টা টাকা দিন, আমি আরো লাগলে 50টা টাকা দিই ভাই, আমরা ফিসটা ছেড়ে দিন।
আমি এনে ভাড়া দিতাম না। এই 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 যে
বেটা বেকর সকল নাকি বেটা চোদ বেটা।
এই বেড়া কি বাপ লাগাইছুন?
হ্যাঁ
কি বাপ লাগাইছুন? হ্যাঁ হ্যাঁ বেড়া দেন, কি লুচ্ছার বাপ ধরে ঘুরে হাতরা বেড়া বউ।
আমি মানুষ তো বালা, আইনে খুব খারাপ, আইনে তো
হ্যাঁ দেখছি মিয়া,
নে কিরম যে বালা
না উড়ো উড়ো। আরে আইনে নবন কিয়া?
বইলা আইনে লাগে দি হেলের ফাঁসের দিন আমি চালাই, আইনের দুদিন ফাঁসে দে আমি চালাই।
আরে ভাই মুজে আইনে চালাই, আয়ো আয়ো আয়ো, হ্যাঁ গাড়ি চালাই।
এনে বোন ও তো
যা যা।
কি আর সব বেটা আমার সব বেটা না আসল দান করে কে?
না বোন বোন বোন
হ্যাঁ, অত স্বভাব খারাপ কেন?
বোন এনে বইবা কইছি।
এই বেড়া আইনে গাড়ি চালাইতেন কি? আমার গাড়ি আমি চালাই, মানে চালাইতেন কি লিখে? কি বাপটা দুধ?
তোমার স্বভাব খারাপ, তুমি এনে প্যাসেঞ্জার লই লই ঘুরো।
হ্যাঁ কি বাপটা দুধ?
হ্যাঁ একটু কইলেন যে আমি চলাই নিতাম, আমি বলছি হেলে বইব আমি চলাই মানে বইবা, এর লিগে তো আমি কইছিলাম।